ধর্মনগর মহকুমা শনিছড়া এলাকায় রাজ্যের দুই শিক্ষক অজন্ত রায় ও দেবাশীষ দাসের উদ্যোগে গড়ে উঠল এক সামাজিক মানবিক কর্মসূচি, যা শিক্ষাক্ষেত্রে নতুন দৃষ্টান্ত স্থাপন করছে। রাষ্ট্রীয় পর্যায়ে তাদের শিক্ষা সংক্রান্ত অবদান যেমন প্রশংসিত, তেমনি আর্থিক ও সামাজিকভাবে পিছিয়ে থাকা শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর ধারাবাহিক প্রয়াস ক্রমেই ছড়িয়ে পড়ছে এক মানবিক দৃষ্টান্ত হিসেবে। শনিছড়া বাজার সংলগ্ন শ্রীকৃষ্ণ মিশনে প্রান্তিক শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী। পাশাপাশি প্রায় ষাট জন শিক্ষার্থী ও তাদের অভিভাবকদের জন্য আয়োজন করা হয় বিশেষ মধ্যাহ্ন ভোজের। এই উদ্যোগ সম্পর্কে শিক্ষক অজন্ত রায় বলেন, আগামী দিনে উত্তর জেলা থেকে বৃহত্তর পরিসরে এই কর্মসূচি বিস্তারের পরিকল্পনা রয়েছে। তাদের এই দৃষ্টান্ত নিঃসন্দেহে অন্য শিক্ষকদেরও অনুপ্রাণিত করবে।
এরকম ধরনের সত্যি এখানে এসে খুব আনন্দ লাগছে, কারণ আমি এরকম ধরনের যে বৈষ্ণব পদাবলী কীর্তন চর্চা কেন্দ্র আমি দেখিনি এবং সত্যি ভালো লাগছে। এবং দেবাশিস চৌধুরী মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাই যে হিন্দু ধর্মের একটা বিষয় নিয়ে উনি চর্চা এবং কীর্তন ওই বিষয়গুলো নিয়ে উনি একটা কেন্দ্র করেছে। এবং এখানে ক্লাস ওয়ান থেকে দেখলাম, ওয়ান না আরো ছোট হবে, এখান থেকে টুয়েলভ অব্দি বাচ্চারা এখানে খুব সুন্দরভাবে এখানে শিখছে এইগুলি।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।